এটা কি হচ্ছে?
আর সেই পিঠা।
বাবু আরসে পিঠে খাবে, এখানে পিঠে হচ্ছে, পিঠে। নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? বাবু ফ্যামিলির আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দেখতে পাচ্ছ এই মাংস এনে তাকে ধুয়ে টুয়ে মশলা মাখিয়ে রেখে দিচ্ছি, কারণ কারণ কি বাবু কালকে বলেছিল একটু মাংস খাবে, তাই কালকে তো আনা হয়নি, তাই আজকে আনা হয়েছে। বাবু তো স্কুল চলে গেছে, ও জানে না, ও ঢুকবে পুরো বারোটায় ঢুকবে। তো মাংসটাকে রান্না করে ফেলি, মাংস নয় একটু বিরিয়ানি হবে।
এটা কি হচ্ছে?
তো সে এসে দেখেই অবাক হয়ে যাবে, সারপ্রাইজ আছে তার
আর সেই পিঠা
বাবু আরসে পিঠে খাবে, এখানে পিঠে হচ্ছে, পিঠে।
জন্য। ওই দেখো কি বলছে শোনো তোমরা।
খোলো,
তাই খুলছি।
খোলা চাপে গরম আছে তো, গরম কিনেছে।
হ্যাঁ,
তুই আমাকে দাঁড়া, জানি
এটা কি আছে বল, কি আছে বল?
জানি না না আমাদের শিখে দিবে না
চোখ বন্ধ কর, চোখ বন্ধ করে শুঁকে বল দেখি, গন্ধটা শুঁকে বল দেখি।
না কোথায়
এইখানে শুঁ, গন্ধটা শুঁকে বল।
আটটা গন্ধ,
আটটা গন্ধ।
মাইরে আটটা আটটা গন্ধ হবে তো, থেকে আঙ্গুলের গন্ধ হবে তো।
আচ্ছা,
এটা এগুলোকে খোলা দিলে তো খুলবে
এবার শুঁ, এখানে গন্ধ শুঁ।
মাংস।
হ্যাঁ, কি
তুই খোলা আগে দেখতে বন্ধ করিস,
কি বল দেখি, চোখ বন্ধ করবি। হ্যাঁ,
দেখো
হুম,
কি জানি।
Like like like.
Like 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 biryani
কি রে, তার হাসিটা দেখ। বল কেমন লাগছে বিরিয়ানি দেখে?
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো করে বসো।
লাইক শেয়ার সাবস্ক্রাইব কর দেনা।
তো দেখতেই পেলে কতটা আনন্দ পেয়েছে। সে ভেবেছিল কি পিঠে হচ্ছে, সে বিরিয়ানি হবে যে সে আদৌ কল্পনাতেও ভাবতে পারেনি। তাই বিরিয়ানিটা দেখে সে পুরো আনন্দে আত্মহারা হয়ে গেছিলো। তার হাসিটা তো তোমরা দেখতেই পেলে কতটা। তারপরে চান টান করে এই খেয়ে নিল। বিরিয়ানি হলে একা হাতে খাবে, না হলে তাকে খাইয়ে না দেওয়া পর্যন্ত সে ঘরে খাবে না। অনুষ্ঠান বাড়িতে গেলে আরও খাবে একা হাতে, কিন্তু কিছু তার মনের মতো খাবার হলে biryani, fried rice, chilli chicken এগুলো হলে সে তার নিজে একা হাতে খাবে।
তারপরে দেখো আর তো ভিডিও করা হয়নি, দুপুরবেলা বিরিয়ানি খাওয়ার পর আর ভিডিও করা হয়নি। তারপর দিন সকালে স্কুল যাবে বলে তাকে কত রকম চেষ্টা করে ছটা থেকে ডাকছি, উঠছে না, এদিক সেদিক এদিক সেদিক করে সাড়ে ছটায় ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠে ব্রাশ করিয়ে দিতে হলো। ব্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে খাওয়া দাওয়া করে স্কুল যাওয়ার জন্য নিচে এসে বসছে গাড়ি আসার জন্য। এদিকে তো ড্রেন হচ্ছে, তোমাদেরকে তো আগের ভিডিওতে দেখিয়েছি, যদি কেউ না দেখে থাকো দেখে আসো গিয়ে। তারপরে গাড়ি আসবে জন্য দাঁড়িয়ে আছে, ওই গাড়ি আসছে, হাত দেখাচ্ছে যেন ড্রাইভার হয়তো ওকে দেখতে পায়নি, চলে যাবে। তাই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।